বন্ধুরা, আমাদের স্যার আইছে, ঠিক আছে, এই বৃষ্টির সময় অনেক কষ্ট করে আইছে আমাদের এই জায়গা আমার দেখতে।
শিখতে তো হবে অবশ্যই নাকি, এগুলো আমাদের রুটি রুজি, প্রতিদিন সকাল বিকাল রাত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সেই প্রিয় ভাই ফার্মার সাকসেস ওয়ার্ল্ড সাগর ভাইয়ের ঘেরে আসছি। মূলত সেই খুলনার পাইকগাছার বিখ্যাত বাগদা চিংড়ি কিভাবে ধরা হয় তার জন্য আমরা কিন্তু এই বোট নিয়ে একেবারে কাছে চলে আসছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে চিংড়ি মাছ ধরার ফাঁদ, যা স্থানীয় ভাষায় চারু বা ঘুনি বলা হয়। রাতে 8টার দিকে একবার এবং ভোর 6টার দিকে একবার, মোট দুইবার এভাবে ঘের থেকে চিংড়ি মাছগুলো ধরা হয়। যে ঘেরটি দেখতে পাচ্ছেন এটি লোকেশনটি আবারও বলি, খুলনা জেলার পাইকগাছা উপজেলার সোলাদানা ইউনিয়নের আমুরকাটা মৌজার ভিতরে। এটি একটি বড় ঘের, প্রায় 130 বিঘার একটি ঘের। এই ঘের থেকে মূলত আমরা আজকে প্রতিবেদন করছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, যদিও একটু ভিডিওটি লম্বা হতে পারে। আর এই হচ্ছে সেই ভাইরাল মুজাহিদ ভাই, যার ভিডিও দেখে আমরা মূলত এই ঘেরে আসছি। আর পিছনে যে আছে আমাদের সাগর ভাই, সাকসেস ফার্মার ওয়ার্ল্ডের কি পরিচালক, আইডির পরিচালক, তারই ঘের সে দেখাশোনা করে। আর মূলত ঘেরটি সার্বিক ব্যবস্থাপনা করে এই মুজাহিদ। যাই হোক, ভিডিওটি একটু লম্বা হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আশা করি অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে এবং আপনারা অবশ্যই শেষে একটা কমেন্ট করে যাবেন যে ভিডিওটি আসলে আপনাদের কেমন লাগলো। তা দেখতে থাকুন আপনারা। মাছ ধরা শেষ, আমরা এখন এই বোটে করে আমরা চলে যাচ্ছি মাছগুলো নিয়ে মূলত ঘেরের বাসায়, যেখানে মাছগুলো প্রসেসিং করা হবে, অর্থাৎ গ্রেড করা হবে। বিভিন্ন ধরনের এখানে মাছ পড়েছে, কাঁকড়া পড়েছে, তারপরে নদীর ছোট বেলে মাছ পড়েছে। যাই হোক, দেখেন এটাই হচ্ছে সেই আর কি ইন্টারেস্টিং মুহূর্ত। এই মুহূর্তটি খুবই সুন্দর, চমৎকার। দেখেন কি চমৎকার চিংড়ি মাছের সাথে অতিরিক্ত কিন্তু এই কাঁকড়াগুলো পড়েছে।
ওই আমার কাছে
কাঁকড়ারও বিশাল একটা দাম আছে।
এইগুলো আমাদের করে খেতে হবে, শিখতে তো হবে অবশ্যই নাকি, এগুলো আমাদের রুটি রুজি, প্রতিদিন সকাল বিকাল রাত।
সেটাই
বন্ধুরা, আমাদের স্যার আইছে, ঠিক আছে, এই বৃষ্টির সময় অনেক কষ্ট করে আইছে আমাদের এই জায়গা আমার দেখতে, ঠিক আছে। আসলে ভালোবাসার মানুষ বেশি দিন থাকতে পারে না, দেখার জন্য মনটা আফসোস করে, ঠিক আছে। আইছে আমাদের স্যার।
বলেন আপনি কিছু।
এটা ওজন কতটুকু হবে?
এটা ওজন 450 গ্রাম।
450 গ্রাম না? প্রিয় দর্শক দেখেন 450 গ্রাম একটা কাঁকড়া। এই কাঁকড়ারও কিন্তু বেশ একটা দাম। এটা কেমন দাম?
এটা হলো তোমার 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি।
পার্শে মাছ দেখেন, একটা মাছ অনেক বড়। আর এই যে সব থেকে সুস্বাদু এই যে বেলে, মানে এর মতন সুস্বাদু মাছ আমার, হ্যাঁ দামও বেশি।
বেলে মাছ, দামও তো অনেক বেশি
এটার বড় সাইজ যেটা 500 গ্রাম 600 গ্রাম যেটা হয় সেটা 1200 1300 এরকম বিক্রি হয়।
বিক্রি হয় না?
আর এই ছোটোগুলো 600-700 টাকা বিক্রি হয়, কিন্তু এর দামের থেকে মানে টেস্ট অসাধারণ।
টেস্ট
আর এই যে পার্শে মাছ আমি আপনাদের দেখালাম, এই পার্শে মাছ এখন 500 থেকে 600 টাকা বিক্রি হচ্ছে, এরও টেস্ট অসাধারণ। আর বাগদা চিংড়ি তো আছেই।
আছেই।
বাগদা চিংড়ি দেখেন, মনে করেন মাছ কম হলেও ঠিক আছে, রেটে কিন্তু পোষায় যায়। আমাকে মাছ এখন কম, আসলে এই গন্ডায় মাছ কম, মাছের সাইজটা ভালো।
আমরা আমাদের ভিডিওতে দেখাই যে গ্রিন, গ্রিন কি আপনি পাইছেন এসে এখন?
দেখেন কোনো ই নেই, সোনালি কালার, যা বলছিলাম তাই কিন্তু দেখেন।
না ওইটা সোনালি কালার ওই।
আর এখন শ্যাওলাটা খামার থেকে কমে যাওয়ার কারণে একটু কালার চেঞ্জ হয়। তারপরে আপনার যখন শ্যাওলা থাকে প্রথম পর্যায়ে, তখন এরকম একদম সবুজ কালারের বাগদা চিংড়ি হবে, এরকম একদম পিওর সবুজ। এখন মিষ্টি পানি আসার কারণে বাগদা চিংড়ির কালারটা চেঞ্জ করে তারা।
না, তারপরেও কালার তো চকচকে কালার আর কি।
হ্যাঁ, একেবারে চকচকে, ন্যাচারাল না, কোনো ফিড দেই না, কোনো কিছু দেই না, একেবারে ন্যাচারাল কালার, ন্যাচারাল খাবার খেয়ে এরা প্রাকৃতিতে যে খাবার তৈরি হয় সেই খাবার খেয়েই বড় হয়েছে।
এই সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেশি মাছের সাথে থাকবেন, আমাদের এই খুলনার পাইকগাছার এই বাগদার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আর একটা কথা যেটা বলতে চাচ্ছিলাম, এই দেখেন এই বাগদা চিংড়ির সাথে সাথে একটা বাড়তি ইনকাম, এই একটা কাঁকড়া চাষ। এই কাঁকড়ার দামও কিন্তু কম না, একেবারে 1600-1700 টাকা কেজি, কিছু কিছু ক্ষেত্রে 2000-ও ছাড়িয়ে যায়। এটা আমাদের ছাড়া লাগে না, এই ঘেরে কিন্তু অর্গানিকভাবে হয়ে যায়। এর পাশে নদী আছে, নদী থেকে ওঠে, সেই হিসাবে এই বাগদাগুলো হয়। দাদার কাছ থেকে শুনতেছিলাম যে প্রত্যেকদিন তার 10 থেকে 12 হাজার টাকার কাঁকড়াই বিক্রি হয়, যেটা একেবারে তার বাড়তি ইনকাম, কারণ ছাড়া লাগে না, অলরেডি এটা চলতেই থাকে। তো আপনারা যদি সুযোগ থাকে আপনারা আমাদের পাইকগাছায় ঘুরতে আসবেন, এই ধরনের ঘেরে আপনাদের মজাই পাবেন আলাদা। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে।